লোকসভা নির্বাচনে Kolkata উত্তরের কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। উত্তর Kolkata এখনও তার অনেক কাজ বাকি, জয়ী হলে অসম্পূর্ণ সেই কাজগুলি শেষ করবেন। ভোট প্রচারের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন সোশ্যাল মিডিয়াকে। প্রদীপ ভট্টাচার্যর মুখোমুখি R plus news.
Lok Sabha নির্বাচন অনেক আগেই ঘোষণা হয়ে গিয়েছে, বিভিন্ন কেন্দ্রগুলোতে অবশ্যই নজর থাকছে যেমন, তার পাশাপাশি অবশ্যই Kolkata উত্তর এই কেন্দ্রটাকে অবশ্যই নজরকাড়া কেন্দ্র হিসাবেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ এই লোক উত্তর Kolkata র লোকসভা কেন্দ্রে তিনজন যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের, প্রত্যেকেই কিন্তু বর্ষিয়ান এবং পোড়খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রশাসনিক স্তরেও তারা যেমন দায়িত্ব সামলেছেন, এবার কিন্তু তাদের লোকসভার সরাসরি লড়াই। একদিকে trinamool congress এর দীর্ঘদিনের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, bjp র প্রার্থী হয়েছেন তাপস রায়, তিনি বরানগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন, এবং উত্তর Kolkata র বর্ষিয়ান প্রবীণ কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, তিনিও এবার প্রতিদ্বন্দ্বী। আমার সাথে রয়েছেন প্রদীপ ভট্টাচার্য, উত্তর Kolkata র প্রার্থী। সরাসরি তার কাছে আপনাকে আর প্লাসে স্বাগত।
নমস্কার।
প্রদীপদা, নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেছে, দল আপনাকে প্রার্থী করেছে, প্রচার অভিযানটা কিভাবে কোথা থেকে শুরু করতে চলেছেন?
না, প্রচার অভিযান তো আমি গান্ধী মূর্তির নিচে মাল্যদান করে তিন চার দিন আগে শুরু করে দিয়েছি। এখন তো আমাদের হাতে অনেক সময় আছে, সেজন্য খুব একটা স্পিডে দৌড়চ্ছি না। সাধারণ মানুষের কাছে শুধুমাত্র ওইভাবে গেলে সবটা বোঝানো যায় না। তাই সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের কাছে আমার বক্তব্য ছোট ছোট করে টেলিফোনের মাধ্যমে বা আমার ওয়েবসাইটের মাধ্যমে আমি চেষ্টা করছি পৌঁছে দেওয়ার।
মানে আপনি চাইছেন ডিজিটাল মাধ্যমটাকে প্রাধান্য দিয়েই এবার যে ভোট প্রচার, সেই ভোট প্রচারে এগোতে চাইছেন। উত্তর Kolkata র দীর্ঘদিনের সাংসদ, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আপনাদের দলের রয়েছে, bjp র রয়েছে। তো এই উত্তর Kolkata র মানুষের হার্টবিটটা ঠিক এই মুহূর্তে ঠিক কি বলতে চাইছে? অর্থাৎ আমি বলতে চাইছি উত্তর Kolkata য় কি ইস্যুতে আপনি মানুষের কাছে যাবেন, সেই ইস্যুগুলো মানুষ কতটা গ্রহণযোগ্যতা পাবে মানুষের কাছে, কি কি ইস্যু আপনার থাকছে এই প্রচারে?
না, ইস্যু বলতে উত্তর Kolkata র মানুষ তো অত্যন্ত সচেতন, তাদের কাছে political অ্যাঙ্গেলটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর Kolkata র উন্নয়নের ব্যাপারে তো অধিকাংশ দায় দায়িত্ব Kolkata কর্পোরেশনের। তো আমি প্রায় বারো বছর এবং আরো কয়েক বছর মিলে প্রায় পনেরো বছরের মতো, চোদ্দ পনেরো বছরের মতো এমপি ছিলাম।
তাই আমি বিশেষ করে রাজ্যসভায় দু দুটো টার্মস থাকার ফলে ছয় ছয় বারো বছর লক্ষ লক্ষ টাকা প্রায় ছশো জায়গায় দিয়েছি, ছশো এস্টাবলিশমেন্টকে দিয়েছি। তো আমি যদি সত্যি সত্যি জিতে আসি তো উত্তর Kolkata য় এখন অনেকগুলো কাজ করার বাকি আছে। উত্তর Kolkata র পাশ দিয়ে বয়ে গেছে নালাটা, কি দুর্গন্ধময়, জল নেই। কি সুন্দর একটা জিনিস তৈরি করা যায় ওখানে, একটা প্ল্যান তৈরি করা যায়। আর ডেফিনেটলি আমি যদি নির্বাচিত হই, কেন্দ্রীয় সরকার তো বটেই, প্লাস আমার এমপি ল্যাড থেকে টাকা দিয়ে সেইটাকে ডেভেলপমেন্ট করানোর পরিকল্পনা আমার রয়েছে।
সংসদীয় রাজনীতিতে দীর্ঘ দিনের পুরনো সৈনিক এবং সেই জায়গায় দাঁড়িয়ে সার্বিক এই মুহূর্তে দেশের যা আভ্যন্তরীণ পরিস্থিতি, যেখানে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার হতে হচ্ছে, আমরা দেখলাম ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে এমন একটা সময় গ্রেপ্তার করা হলো তিনি যখন মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হলো বাধ্য হয়ে। এই যে সংসদীয় রাজনীতিতে এই দেশের আভ্যন্তরীণ যা পরিস্থিতি চলছে, এটা আপনার চোখ দিয়ে যদি দেখেন কিভাবে দেখবেন এটা?
তাদের বিরুদ্ধে যে যদি অভিযোগ সত্যি সত্যি থেকে থাকে, অনেক আগেই তাদের গ্রেপ্তার করতে পারত, কিন্তু ঠিক নির্বাচনের মুখে কেন? তার কারণ ওরা চাইছে নির্বাচনে এরা যদি বাইরে থাকে তাহলে bjp র পরাজয় নিশ্চিত। তাই পরাজয়ের হাত থেকে বাঁচার জন্য একটা প্যানিক তৈরি করা কর্মীদের মধ্যে, যে আমরা কিন্তু আমাদের সঙ্গে না থাকলে, bjp র সঙ্গে না থাকলে পরিণামটা এটা হবে। গায়ের জোরে, ক্ষমতার জোরে, টাকার জোরে বিরোধী দলকে দমিয়ে রাখবো এবং আমরা ক্ষমতায় আসবো, এই জিনিস ওরা করতে চাইছে, কিন্তু ভারতের মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে।
এ রাজ্যে যখন জোটের যখন আসন বন্টনের ক্ষেত্রে যেখানে আমরা দেখলাম congress এবং cpim তারা বাংলায় একটা জোট করেছে, সেখানে আসন রফাও তাদের হয়েছে, কিন্তু এই যে india জোটের বাকি যারা শরিক রয়েছে, এই india জোটের আগামী দিনের এই লোকসভা নির্বাচনে তাদের জোট কতটা অ্যাক্টিভ থাকবে? কারণ গতকালকেই যখন রাহুল গান্ধী তিনি যখন নমিনেশন ফাইল করলেন এবং তারপরেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যারা দুর্নীতি করবেন, যারা কোটি কোটি মানুষের টাকা নেবেন তাদের অবশ্যই জেলে যেতে হবে। এই প্রসঙ্গে প্রদীপদা আপনি কি বলবেন?
না না, যারা দেশের সাধারণ মানুষের টাকা, কোটি কোটি টাকার যে গল্প স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, সে কোটি কোটি টাকার হিসাবটা আগে তো ওরা দিন। রাফেলের ব্যাপার কি হলো আমরা জানতে চাইতে পারি না, নীরব মোদী কোথায় গেল জানতে চাইতে পারি না। আমি এটা অসংখ্য নাম বলতে পারি।
যারা এই সরকারের কাছ থেকে এই পনেরো জন কি দশ জন কি পনেরো জন প্রভূত সম্পদের মালিক যারা, তাদের এত সম্পদ বৃদ্ধি হলো কি করে তার এনকোয়ারি হতে পারে না? কোটি কোটি টাকা যদি কেউ অসৎ পথে লুট করে নিয়ে থাকতে পারে, সত্যি সত্যি যদি এনকোয়ারি হয় দেখা যাবে জনতা পার্টির নেতাদের সংখ্যা সব থেকে বেশি।
congress বলছে গণতন্ত্র, cpim বলছে গণতন্ত্র, bjp বলছে গণতন্ত্র, trinamool বলছে গণতন্ত্র। আদতে কারা চাইছে গণতন্ত্রকে বাঁচাতে?
ভারতবর্ষে গণতন্ত্রকে বাঁচাতে bjp বাদ দিয়ে অন্য সব দলই চায়, বিশেষ করে congress গণতন্ত্রকে বাঁচায়। তাহলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পণ্ডিত জওহরলাল নেহরুরা যদি মনে করতেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করে, সংবিধানের মতো পবিত্র গ্রন্থ তৈরি করে অনুশাসন কিভাবে তৈরি করতে হবে এবং কোন পথে ভারতবর্ষ চলবে, এই পথনির্দেশ যদি সংবিধানের মধ্যে নির্দেশিত না করতেন তাহলে আজকে ভারতবর্ষ অটোক্রেসি চলতো। তো গণতন্ত্রের পীঠস্থান তো ভারতবর্ষ।
বলছে দু হাজার উনিশের সেই সিএ দু হাজার চব্বিশের একেবারে লোকসভা নির্বাচনের গোড়াতে ইমপ্লিমেন্ট করতে হলো। এই যে এতটা সময় দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সিএ কার্যকর করতে পাঁচ বছর লেগে গেল, এবং শুধু তাই নয়, একেবারে লোকসভা নির্বাচনের দোরগোড়াতেই কার্যকর হলো। এবং bjp বলছে যে ফর্ম নিয়ে আসুন, আমরাই ফিল আপ করে দেবো। এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমার বক্তব্য খুব পরিষ্কার। আমরা যারা নাগরিক তারা তো এমনি এমনি নাগরিক হবে, তাদের আবার ফর্ম ফিল আপ করতে হবে কেন? কিসের জন্য ফর্ম ফিল আপ করবে? কোন আইডেন্টিফিকেশনে ফর্ম ফিল আপ করবে? তাহলে ভারতের মন্ত্রী প্রথমে তো ফর্ম ফিল আপ করা হয়েছে লাইন দিয়ে, ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে চুনোপুটি মন্ত্রী পর্যন্ত সবাইকে লাইন দিয়ে ফর্ম ফিল আপ করে সেই ফর্মগুলো কাগজে আপনাদের দেখাক, তারপরে ভারতবর্ষের অন্য জনগণ ফর্ম ফিল আপ করবে।
উত্তর Kolkata য় ফিরে আসি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস রায়, এদের যে হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে কি এখানকার trinamool congress প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের কি কোনো বাড়তি সুবিধা হবে?
সেটা এখন কিছু বলতে পারবো না, সেটা একটু অপেক্ষা করুন, তারপর দেখা যাবে। আর সবটাই যদি বলে দিই তাহলে আর আমার পকেটে কি থাকবে?
আমরা কথা বললাম উত্তর Kolkata র congress প্রার্থী বর্ষিয়ান নেতা, দুবারের রাজ্যসভার সাংসদ ছিলেন প্রদীপ ভট্টাচার্য, এবং দীর্ঘ সময় তার যে রাজনৈতিক জীবনের যদি আমরা বেশ কিছু মুহূর্ত দেখি, তাহলে অবশ্যই উত্তর Kolkata র মানুষ প্রদীপ ভট্টাচার্যকে এক নামেই যে চেনে, এক ডাকেই যে চেনে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
একবারে লোকসভা।
চিত্র সাংবাদিক সুকেন্দ্র মান্নার সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R PLUS NEWS, Kolkata.